মুবাশশারা তথা জীবিত অবস্থায় রসুলের কাছে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন ছিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন অসম সাহসী বীর যোদ্ধা। বদর, উহুদ থেকে শুরু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে পরিচালিত প্রতিটি যুদ্ধে রসুলের পাশে থেকে তিনি যুদ্ধ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখনকার ঘটনা। পারস্যের বিরুদ্ধে পরিচালিত কাদিসিয়ার যুদ্ধে সেনাপতি হিসেবে নিয়োগ দেয়া হয় হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সেই যুদ্ধে মুসলিম বাহিনী বিজয়ী হয় আর ইরাক সহ তৎকালীন পারস্য সাম্রাজ্যের বিরাট অঞ্চল চলে আসে ইসলামী খেলাফতের অধীনে। বিজয়ী সেনাপতি সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই ওই অঞ্চলের গভর্নর হিসেবে দায়িত্ব প্রদান করেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর ইরাকের কুফা নগরীতে নিজের রাজধানী স্থাপন করে ইরাকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করতে থাকেন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেনাপতি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিজয় অভিযান পরিচালনাকালে পারস্য সম্রাটের বিলাস পেশন ও আরামায়েশের অফুরান নজির দেখেছেন। কুফা নগরীকে নিজের রাজধানী হিসেবে সাজিয়ে তোলার সময় হয়তো সেই সব কথা তার মনে পড়েছিল। তিনি নিজের রাজধানীকেও একইভাবে জাঁকজমকপূর্ণ করে সাজিয়ে তোলার চেষ্টা করেন। নিজের জন্য একটি প্রাসাদও নির্মাণ করেন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনকি পারস্য সম্রাট খসরু পারভেজের প্রাসাদের একটি তোরণ এনে তিনি নিজের প্রাসাদে যুক্ত করেন। হয়তো কিঞ্চিত আরাম আয়েশের আকাঙ্ক্ষা তার হৃদয়ে বাসা বেঁধেছিল। এই খবর যখন মদিনায় পৌঁছে খলিফা ওমর যেন তেলে বেগুনে জ্বলে ওঠেন। পারস্যের বিলাস বেশন দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতিভ্রম হয়েছে কিনা তা খলিফাকে ভাবিয়ে তোলে। অতঃপর তিনি একজন দূতকে ডেকে পাঠালেন আর তার হাতে একটি চিঠি ধরিয়ে দিলেন। অতঃপর বললেন, দ্রুত কুফায় চলে যাও আর সেখানে পৌঁছেই সাদের প্রাসাদে আগুন ধরিয়ে দাও। সে তোমাকে এর কারণ জিজ্ঞেস করলে এই চিঠিখানা তার হাতে ধরিয়ে দেবে। দূত ছুটে চললেন কুফা অভিমুখে। সেখানে গিয়েই তিনি খলিফা ওমরের নির্দেশ বাস্তবায়ন করলেন। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাণ্ড দেখে স্তম্ভিত হয়ে গেলেন। মদিনার দূতকে তিনি এর কারণ জিজ্ঞেস করলেন। দূত তার হাতে খলিফার চিঠিটি ধরিয়ে দিলেন। অতঃপর সেই চিঠি খুলে পড়তে লাগলেন সাদ বিন আবু ওয়াক্কাস। খলিফা লিখেছেন, শুনতে পেলাম নিজের আরাম আয়েশের জন্য খসরুর প্রাসাদের মতো তুমিও এক প্রাসাদ গড়েছ। শুনেছি খসরুর প্রাসাদের একটি কপাটও নিজের প্রাসাদে এনে লাগিয়েছ, দারোয়ান সিপাহী রেখেছ। এতে প্রজাদের অভাব অভিযোগ নিয়ে তোমার কাছে আসতে অসুবিধা হবে তা হয়তো তুমি ভেবে দেখোনি। নবীর পথ পরিত্যাগ করেছ আর খসরুর পথে হেঁটে চলেছ। ভুলে যেও না, প্রাসাদে বসবাস করেও খসরুর দেহ আজ কবরে ধ্বংস হয়ে যাচ্ছে, আর সামান্য কুটিরে বসবাস করেও নবী আজ জান্নাতের সর্বোচ্চ মাকামে আসীন হয়েছেন। আমার দূতকে তোমার প্রাসাদ পুড়িয়ে দিতে বলেছি বাস করার জন্য।
একটা খাজাঞ্চি যথেষ্ট। খলিফার চিঠি পাঠ শেষে কান্নায় ভেঙে পড়লেন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নতমস্তকে তিনি খলিফার নির্দেশ মেনে নিলেন। আর কখনো কোনোদিন বিলাসী জীবনের আকাঙ্ক্ষা তাকে স্পর্শ করতে পারেনি। আল্লাহ নবী তার সারা জীবনের সাধনায় যে উম্মাহ গড়ে তুলেছিলেন, তাদেরকে তিনি কেবল ন্যায় আর সত্য প্রতিষ্ঠার সংগ্রামের শিক্ষা দিয়েছিলেন। দুনিয়ার সম্রাট মহাসম্রাটদের